চলে আসলাম আবার একটা নতুন রেসিপি নিয়ে। আজকে নিয়ে আসলাম রেস্টুরেন্ট স্টাইলে মিক্স ভেজ রেসিপি। তো একদম হুবহু রেস্টুরেন্ট স্টাইলের, খেতেও দারুণ, একদম রেস্টুরেন্টের মতো। তো তোমরা ঘরেই বানিয়ে নিতে পারো এইভাবে, খুবই দারুণ লাগে গরম ভাতের সাথে মিক্স ভেজ, একদম নান, পুরি, পরোটা যে কোনো সাথে এটা খুবই ভালো লাগে। দেখো কতটা লোভনীয় হয়েছে। দীপা রান্নাঘরে স্বাগত জানিয়ে আজকে ভিডিওটা শুরু করব। বন্ধুরা স্কিপ না করে ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো শুরু করবো আজকে ভিডিওটা, দেখতে থাকো। স্টাইলে মিক্স ভেজ বানানোর জন্য আমি এখানে কী কী নিয়েছি, গাজর, বিনস, ক্যাপসিকাম, ফুলকপি, ফুলকপি আর ব্রকলি, আর এখানে মটরশুঁটি কেটে রাখা আছে। তো আমি অনেকগুলো সবজিই নিয়েছি, তোমরা চাইলে আরও অনেক কিছু ব্যবহার করতে পারো। তো এটাকে আমি প্রথমে আমি একটু সিদ্ধ করে নেব। দিয়েছি, এখানে দিয়েছি এক মগ জল আর দিয়ে দিব সামান্য নুন। ফুটিয়ে নিয়েছি, দিয়ে দিব বিনস, গাজর আর এখানে ফুলকপি, দিয়ে দেব ক্যাপসিকাম। তো হালকা আমি এটাকে পাঁচ মিনিটের মতো সিদ্ধ করে নেব। পেস্ট তৈরি করে এখানে দুটা টমেটো, আদা, লঙ্কা, রসুন, তো এটাকে আমি পেস্ট তৈরি করে নেব। আর এখানে আমি বরফ জল দিয়ে রেখেছি, সবজিটা আমি উঠিয়ে এখানে রাখবো। জলে আমি হাফটা চামচ দিয়ে দিব হলুদ গুঁড়ো আর দিয়ে দিব ফুলকপিটা। একটু ফুলকপিটা আমি ভাপ দিয়ে নেব। সবজিটা সেদ্ধ হয়ে গেছে, আমি একটা ঝাঁঝরি দিয়ে তুলে নেব। তো এভাবে আমি তুলে নেব। এখানে আমার ফুলকপিটাকে আমি তুলে নেব। বসিয়ে দিয়েছি, দিয়ে দিব সর্ষের তেল, দিব গোটা জিরে আর পেঁয়াজ কুচি। তো পেঁয়াজটাকে আমি হালকা ব্রাউন করে ভেজে নিয়েছি। এখন দিয়ে দিব আমি টমেটো, আদা, রসুন আর লঙ্কা পেস্ট।
তো মশলার সাথে আমি ভালোভাবে রসুনের গন্ধটা যাওয়া অবধি আমি ভেজে নেব। দিব নুন গুঁড়ো। মশলাটাকে আমি ভালোভাবে একটু নাড়িয়ে চাড়িয়ে ভেজে নেব। তো এখানে আমার টমেটোটা কালারটা একটু কম আছে, তো তোমরা একদম লাল টকটকা টমেটোগুলো দিতে পারো। তরকারি এই মিক্স ভেজ কালারটা খুবই সুন্দর হয়। তো মশলাটাকে আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি। দিব গুঁড়ো মশলা, জিরার গুঁড়ো আর ধনে গুঁড়ো। এই মশলাটার সাথে আমি সুন্দর করে কষিয়ে নেব। আমি সিদ্ধ করে রাখা সবজিগুলো দিয়ে দিব। এখন দিয়ে দিব আমি ব্রকলি, বাকি সবজিগুলো দিয়ে দিব। তো সুন্দরভাবে নাড়িয়ে চাড়িয়ে নিব। তো আজকে ভিডিওটা যে যেখান থেকে দেখছো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে দিও, যাতে আমার ভিডিওটা আপলোড করার সাথে সাথে তোমরা নোটিফিকেশান পেয়ে যাও। তো ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে মিক্স করে নিব। তো এখন দিয়ে দিব কাজু বাটা, দিয়ে দিব সামান্য চিনি। সুন্দর করে মিক্স করে নেব। এর জন্য লঙ্কার গুঁড়ো ব্যবহার করেছি। তো সুন্দর করে মিক্স করে নেব। দেখো আমার মিক্স সবজি একদম রেস্টুরেন্ট স্টাইলের মিক্স সবজি কতটা সুন্দর হয়েছে। আমার মিক্স সবজিটা মোটামুটি হয়ে গেছে। দিয়ে দিব এখানে আমি কসুরি মেথি, হাতে ঘষে কসুরি মেথি দিয়ে দিলাম। দিয়ে দিব গরম মশলা। তো এখন আমি সার্ভ করে নেব মিক্স ভেজটা। দিয়ে দিব সামান্য ফ্রেশ ক্রিম, দিব সামান্য ধনেপাতা।
তো এখানে আমার মিক্স ভেজ একদম হয়ে গেছে। তো বন্ধুরা দেখো কতটা সুন্দর কালার হয়েছে মিক্স ভেজ রেসিপি। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব বন্ধুরা, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানিও, লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে একদম ভুলো না বন্ধুরা। তো দেখা হবে নেক্সট ভিডিওতে, ভালো থেকো, টাটা।